সিলেটের পেসার রুয়েল মিয়ার বল লং অফে ঠেলে দিয়ে শান্তর দুই রান, আর এরই মধ্য দিয়ে বিপিএলে নিজের প্রথম সেঞ্চুরির দেখা পেয়ে গেলেন rajshahi warriors এর ক্যাপ্টেন najmul hossain shanto। মাত্র আটান্ন বল খেলে তিন অঙ্কের ম্যাজিক ফিগার ছুঁয়েছেন রাজশাহী ক্যাপ্টেন। সেঞ্চুরি করেই বাতাসে লাফিয়ে উঠে সেলিব্রেশন করেছেন। এরপর সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানাতে লুটিয়ে পড়েছেন সিজদায়। শান্ত এবং মুশফিকের একশো পেরোনো পার্টনারশিপে সহজ জয় পেয়েছে rajshahi warriors. একেবারেই যাকে বলে captain leading from the front. Rajshahi ওয়ারিয়র্সের হয়ে যেন প্রাণ ভ্রমরা হয়ে উঠলেন দলটার ক্যাপ্টেন najmul hossain shanto। সিলেটের চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে নিজের দলকে এনে দিলেন দুর্দান্ত একটা জয়। বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার তামিম ইকবালের সাথে একটা মাস্টার ক্লাস, এরপরেই যেন বদলে গেছে শান্তর ব্যাটিংটাই। বিপিএল এর আগে তামিমের সাথে করা সেই ক্লাসে শান্ত শিখেছেন টি টোয়েন্টিতে কিভাবে ব্যাটটা চালাতে হয়, আর তার এক্সিকিউশনটাও করলেন নিজের প্রথম ম্যাচেই। দারুণ সব ছক্কা চারে মার্কাটারি ব্যাটিংটা করে নিজের দলকে একটা দারুণ জয় এনে দিয়েছেন প্রথম ম্যাচেই। ব্যাট হাতে শান্তকে যোগ্য সঙ্গ দিয়েছেন অভিজ্ঞ মুশফিকুর রহিমও। একশো একানব্বই রান তাড়া করতে নেমে শান্ত এবং মুশফিক যেভাবে ব্যাটিংটা করেছেন তাতে মনে হচ্ছে সিলেটের এই উইকেটে দুশো রান করলেও আরামসে এই জয়টা ছিনিয়ে নিত রাজশাহী।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
দেখে শুনে কাভারের উপর দিয়ে স্টাইলিশ শটে বিশাল এক ছক্কা, সেই সাথে sylhet titans এর ব্যাটার পারভেজ হোসেন ইমন বিপিএল এর প্রথম ম্যাচে আদায় করে নিয়েছেন দারুণ একটা ফিফটি। মাত্র উনত্রিশ বলে তিন চার এবং চার ছক্কায় ঝড়ো ফিফটি তুলে নিয়েছেন ইমন। একেবারেই যেন পয়সা উসুল করা পারফরমেন্স। তবে সিলেট সমর্থকদের একটা আফসোসও থেকেই যাবে, তাহলে কি সেঞ্চুরিটা মিস হলো ইমনের? ইমনের আগে অবশ্য ব্যাট হাতে আলো ছড়িয়েছেন সিলেটের ওপেনার সাইম আইয়ুব। একেবারেই যেন পয়সা উসুল করা পারফরমেন্স। rajshahi warriors এর বিপক্ষে বিপিএল এর প্রথম ম্যাচ খেলতে নেমেই ব্যাট হাতে চার ছক্কার বৃষ্টি ঝরালেন sylhet titans এর ওপেনার সাইম আইয়ুব। সিলেটের ইনিংসের তৃতীয় ওভার বল করতে আসলেন পেসার তানজিম সাকিব, আর সাকিবের ওভারের প্রথম দুই বলেই বিশাল দুইটা ছক্কার মার আসে সিলেটের পাকিস্তানি রিক্রুট সাইম আইয়ুবের ব্যাট থেকে। চতুর্থ ওভারে আবার আইয়ুব চড়াও হন স্পিনার এস এম মেহরাবের উপর। ওভারের চতুর্থ এবং পঞ্চম বলে আদায় করে নেন ব্যাক টু ব্যাক বাউন্ডারি। চোদ্দ বলেই তিন চার এবং দুই ছক্কায় পৌঁছে গিয়েছিলেন ব্যক্তিগত আটাশ রানে। সেই সাথে সিলেটও পেয়েছিল উড়ন্ত একটা শুরু, কিন্তু কিন্তু পঞ্চম ওভার করতে আসা রাজশাহীর শ্রীলঙ্কান পেসার বিনুরা ফার্নান্দোর বলে ছক্কা মারতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ তুলে দেন তানজিদ তামিমের হাতে।
সাইম আইয়ুবের ওপেনিং পার্টনার রনি তালুকদার তখনও নিজের খোলস ছেড়ে বের হতে পারেননি। তিন নম্বরে মাঠে নামা দলটার আরেক বিদেশি রিক্রুট হজরতুল্লাহ জাজাইও আশাহত করেছেন। আঠারো বলে করে গেছেন মাত্র বিশ রান। একত্রিশ বল মাঠে থেকে রনি তালুকদার লামিচানের গুগলিতে আউট হওয়ার আগে চার চারে করেছেন উনচল্লিশ রান। বাংলাদেশ জাতীয় দলে নিয়মিত ওপেন করা পারভেজ হোসেন ইমন সিলেটের হয়ে ব্যাট করতে আসেন চার নম্বরে। সিলেট ম্যানেজমেন্টের এমন সিদ্ধান্ত অবাকই করেছে অনেককে। ইমন কেন ওপেনিংয়ে না, এই আক্ষেপটা আরও বাড়ে যখন তেরো ওভারে দলীয় একশো রান করা সিলেটের ব্যাটিং ইনিংসে প্রাণ ফেরান এই ইমনই। ইমনের চার ছক্কার বৃষ্টিতে ষোলো ওভারেই সিলেট পৌঁছে যায় দলীয় একশো আটত্রিশ রানে। শেষ দিকে ব্যাট হাতে ইমনকে যোগ্য সঙ্গ দিয়েছেন দলটার আরেক ব্যাটার আফিফ হোসেন ধ্রুব, আর এতেই একশো আশি পেরোনো সংগ্রহ পায় Sylhet Titans. Kawsar Shanto, Cricfrenzy.